আজ বিগ নিউজের পক্ষ থেকে আমি শঙ্কর দত্ত এমন এক মানুষের মুখোমুখি হয়েছি যিনি নিজের এলাকায় তো বটেই, গোটা বাংলায় একজন চিত্রশিল্পী হিসেবে পরিচিত। তার নাম অমরনাথ ভট্টাচার্য। তিনি শুধু চিত্রশিল্পীই নন, তিনি একাধারে যেমন শিল্পী, অন্যদিকে কবি এবং লেখক। সম্প্রতি তার একটি বইও প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব, এই এলাকার একজন বিশিষ্ট মানুষ, বজবজ মহেশতলা জোনের অমরদার বাড়িতে আছি, তার কিছু কথা শুনে নেব। অমরদা, কেমন আছেন?
আছি মোটামুটি, চলে যাচ্ছে।
এখন কি কাজ হচ্ছে?
এখন এখন গরমটাকে এনজয় করছি, আর রান্না করে খেতে হবেই, সুতরাং ওটাকে করতেই হবে। আর ফাঁক ফোঁক করে গিয়ে একটু ছবি আঁকছি। মাঝে মাঝে তেল তেলে হলুদ লঙ্কা এসব মিশিয়ে একটা রং দেখতে পাই, আবার মাঝে মাঝে ক্যানভাসেও সেই রঙটা পাই। এখন এই দুই রং মিলে একাকার হয়ে গেছে, তার মধ্যে চোখে ধুত্র ফুল দেখি এই গরমে। সুতরাং মিলেমিশে একটা দারুণ জমজমাটি জীবন চলেছে।
প্রায় আশি ছুঁই ছুঁই বয়স আমরা যতটুকু জানি। তারপরেও এলাকায় আপনার অন্যরকম পরিচিতি আছে যে আপনি যে চির তরুণ, চির নবীন, সবসময় স্মার্টলি ইয়াং ছেলেদের মতো ঘুরে বেড়ান, মানে আপনার শিল্প, মানে সেটা কি শিল্পী হওয়ার কারণেই?
মানুষের মন হচ্ছে এমন একটা জিনিস, যেই জিনিসটাকে একটু স্টাডি করতে হয়। আমরা কেউ কিন্তু একঘেয়ে কোনো লাইফ পছন্দ করি না, কেউই না। সুতরাং সেই দিক থেকে চিন্তা করে দেখতে গেলে আমিও নিজেকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখি যে কিভাবে নিজেকে বেটার রাখা যায়, কিভাবে একটু ভালো থাকা যায়। দরকার পড়লে একটু বাড়ি থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে একটু আননোন জায়গা যেখানে আমাকে কেউ চেনে না, সেখানে গিয়ে নিজেকে পরিচয় দিলাম একটা সাধারণ পথিক হিসাবে। তারপরে ধরুন কথাবার্তা বললাম, গল্প করলাম, গল্প করতে করতে আসর জমে যায়। এখন তখন জমে গেলে তারা তখন তার ওই একটু ছোট বাটি করে একটু মুড়ি হয়তো এনে দিল, একটু হয়তো দুটো ধনে পাতা বেটে একটু বড়া বানিয়ে দিল, লঙ্কার কামড় দিয়ে খেতে খেতে বেশ জমিয়ে আড্ডা মারি, গল্প টল্প করে ঘুরে চলে আসি। আর ছবি তো আঁকছি, ছবি তো আমার জীবন। আর মাঝে মাঝে সেই যেগুলো আমরা বেড়াতে গিয়ে বা ঘুরতে গিয়ে যেগুলো আমরা পেয়েছি, সেইগুলোকে আমরা যখন ভাবি যে ওটাকে বইয়ের আকারে বা কিছু লেখার মাধ্যমে যদি ফুটিয়ে দেওয়া যায়, তখন তার একটা মর্যাদা পায়। সেই ভেবেই আমার লেখালেখি শুরু।
শিল্পী জীবনের শুরুটা কীরকম ছিল, মানে কিভাবে শুরু করেন?
ও সে কঠিন যন্ত্রণা, সে অনেক কথা বলতে হবে। এত কথা বলার থেকে আমার মনে হয় ওই দু একটা অল্পের উপর দিয়ে আমি বলে দিই। সেটা হচ্ছে যে অভাব অনটনের ভেতর দিয়ে আমি জীবনে দাঁড়িয়েছি। ছবি আঁকাটা আমার মানে কি বলবো রক্তের মধ্যে আছে, কারণ কোনো ট্রেনিং বা কোনো কিছু আমার ছিল না।
আমার জন্ম হয়েছিল মালদায় ইংলিশ বাজারে, কিন্তু বিয়ের পরে আমার মা বাবা চলে গিয়েছিলেন দেরাদুনে। সেইখানে আমি ওই কেজি ওয়ান টু কি টুতেই হবে, কেজি ওয়ান কি টু হবে, ওই রকম পড়াশোনা করে ওখান থেকে ফিরেছি। তারপরে দেশে ফিরে দেশেই থেকে যাওয়া এবং আস্তে আস্তে বড় হওয়া। এবং ছবি আঁকাটা আমার মানে রক্তের মধ্যে আছে। তার কারণ হচ্ছে বাবা এক সময়, এই বাবার ইচ্ছে ছিল যে বাবা শান্তিনিকেতনে গিয়ে পড়াশোনা শিখবেন, কিন্তু ওখানে তিন চার বছরে পাঁচ বছরে কোর্স ছিল, তো বাবার পক্ষে করা হয়নি। বাবা সেটা কি করেছিল, ওই লেদার লেদার পেন্টিং একটা বিষয় ছিল, সেটার উপরে একটু ট্রেন্ড হয়ে তিনি এসেছিলেন। তারপরে বাবার ভেতরে ওই সুপ্ত ব্যাপারটা ছিল, বাবাই আমাকে উৎসাহিত করেছেন যে ঠিক আছে তুমি আঁকা ঝোঁকা করছো করো। কিন্তু এই আঁকা যে প্রফেশনালি নেওয়া যায় এটা আমি জানতে পেরেছি আমি একটা ডিস্ট্রিক্ট কম্পিটিশানে জাজমেন্টে গিয়ে। সেখানে জাজমেন্টে গিয়ে আমাকে জানতে চাইলো তুমি এই ছবিটা কীভাবে এঁকেছো। আস সালটা হচ্ছে খুব সম্ভব আমি যদি ভুল না করি ওই উনিশশো তেষট্টি চৌষট্টি সম্ভবত এইট কি নাইনে। তো ওখানে একটা ডিস্ট্রিক্ট সায়েন্স ফেয়ার হয়েছিল, সেই সায়েন্স ফেয়ারে আমার আমাকে ছবি আঁকতে দিয়েছিল আমার হেডমাস্টার মশাই। তাকে যত্ন করে তিনি বিষয় বলেছেন আমি জানি না, বিজ্ঞানের স্যার তোমায় বলবেন, তুমি সেটাকে তুলে ধরবে।
কোন শিল্পীকে আপনি জীবনের ধ্রুবতারা মানেন, মানে আইকন মানেন?
লিওনার্দো দা ভিঞ্চি পৃথিবীর সর্বকালের সর্বসেরা, সেই ছোটবেলা থেকে শুনেছি, আজও তিনি সর্বকালের সর্বসেরা, আমি তারই চরণ ধরে আছি।
শিল্পী জীবনের প্রাপ্তি কি?
প্রাপ্তি অনেক প্রাপ্তি। প্রাপ্তি হচ্ছে বহু লোকের সঙ্গে মেলামেশা করার সুযোগ। দ্বিতীয় কথা, ছবি এঁকে যে আনন্দ হয় সে আনন্দটা আমি অন্য কোনো কিছুর মধ্যে পাই না, এবং সেই ছবির মাধ্যম দিয়ে আমার পরিচিতি হয়েছে দেশে বা বিদেশে বা পাড়ায় বা তোমাদের সাথেও।
কখন কি মনে হয় যে শিল্পী হয়ে বেকার হলো, যে জীবনটা বয়ে গেল, সেভাবে রোজগারপাতি হলো না?
না দেখো, এখানে একটা আমার বক্তব্য আছে, অভাব প্রত্যেক মানুষের আছে, প্রত্যেকটি মানুষের অভাব আছে, এক একজনের মানুষের অভাব এক এক রকম। অভাব এখন আমি একটা ছোট্ট চার লাইনের কবিতা দিয়ে বলে দিই। অভাব এখন তোমার আছে, অভাব আমারও আছে, ঘরে ঘরে বড়ই অভাব, অভাব মনের মাঝে, জ্ঞান অভাবে শিক্ষায়ন, বোধ অভাবে গোবর্ধন, অর্থাভাবে ভিক্ষায়ন, অভাব সবার আপনজন, অভাবে স্বভাব গেলে ডোবে মন প্রাণ, শিক্ষাভাবে কেড়ে নেবে বেঁচে থাকার মান। এই শিক্ষা যে যত রকমভাবে পারো নিয়ে নাও, শিক্ষাই মানুষকে এগিয়ে দেবে, চেতনা বাড়াবে, তোমার বুদ্ধি খুলে দেবে।
শিল্পী অমরনাথ ভট্টাচার্যের সঙ্গে সঙ্গে আমরা কবি অমরনাথ ভট্টাচার্যকেও দেখলাম যে তিনি কিন্তু কথা বলতে বলতে একটা কবিতাও শোনালেন দর্শকদের জন্য। তো অমরদা, আমি মানে শিল্পীর থেকেও বড় ব্যাপার সেটা হচ্ছে যে আপনি খুব ভালো শিল্প প্রশিক্ষক, প্রচুর মানুষকে আপনি চিত্রশিল্পে শিক্ষাদান করেছেন। আপনার ছেলেমেয়েরা মানে যারা আপনার ছাত্রছাত্রী তারাও অনেক প্রতিষ্ঠিত। মানে এই যে শিক্ষকতার যে ভালো লাগা সেটা কেমন?
ওটা তো একটা দারুণ পাওনা, শিক্ষক হয়ে জন্মানো। এখানে একটা কথা বলি, শিক্ষক কিন্তু ট্রেনিং দিয়ে হয় না। কোনো ট্রেনিং দিয়ে তথাকথিত দু বছর তিন বছর কি চার বছরের ট্রেনিং দিয়ে শিক্ষক হয় না, শিক্ষক হয় ইনবর্ন। যার জন্যে জন্মলগ্ন থেকে আমি খুবই ভালো ছাত্র ছিলাম, আর ঠিক আমি সেই সব ছাত্রছাত্রীদেরই নিই যারা আমাকে একেবারে মন্ত্রের মতো ফলো করে, মানে আমার কথা, আমার কাজের ধরন অনুসরণ করে, আমার তুলি ধুয়ে দেওয়া থেকে শুরু করে রং ব্যবহার করা থেকে শুরু করে কোন রঙের সাথে কি মেশালে কি রং বেরোবে, এই সবটুকু যে মন প্রাণ ঢেলে যে আমার থেকে নেয়, সেই আলটিমেটলি গেইন করে যায়। এরকম বহু ছেলে মেয়ে আছে যারা এখন প্রতিষ্ঠিত, প্রচুর মায়না পায়, অ্যাড এজেন্সিগুলোতে আছে অ্যাজ এ আর্ট ডাইরেক্টর, কেউ ক্রিয়েটিভ কন্ট্রোলার। আর আমি তো সেই যেমন আগেও ছিলাম এখনও তাই আছি।
আপনার বাড়িতে এসে দেখছি প্রচুর অ্যাওয়ার্ড, প্রচুর সম্বর্ধনা, প্রচুর উত্তরীয় চারিদিকে। তো এই সম্মানগুলো মানে কি, মানে আপনার জীবনে কোন সম্মানটা সেরা সম্মান?
সম্মান সবকটাই সেরা, তা না হলে ওরা হয় কেন? প্রত্যেকে, আমি কখনো আলাদা, আমার কোনো ক্ষমতা নেই আমি আলাদা করে বলবো এ সেরা নয় ও সেরা। কিসের সেরা? কিছু অর্থের বিনিময়ে না, যে অর্থ দিতে পারলো না, যে একটা ছোট্ট মেমেন্টো দিয়ে তার বাড়িতে নিয়ে গিয়ে উঠোনে বসিয়ে যে গল্প করলো, সম্মান, ভালোবেসে যে সম্মান দিল, সেটাই বড়, এটাই বড় প্রাপ্তি।
যে আদর, যে সম্মান।
কিছু আমি নিয়ে আসিনি, কিচ্ছু নিয়ে যাব না, শুধু মাঝখানে যেটুকু হলো সেই সম্পর্কগুলো গড়ে গেলাম। এই সম্পর্কটা যেন আমার পরের প্রজন্মকেও দিয়ে যাব, যে যাতে ওরা ওগুলোকে চালিয়ে নিয়ে যেতে পারে।
আজকে ডিজিটাল যুগ, এখন থ্রি ডি অ্যানিমেশন থেকে শুরু করে সমস্ত কিছুই কম্পিউটারে হয়। তো কোথাও কি মনে হয় যে এই যে আপনাদের মতো যারা হাতে আঁকা শিল্পী তাদের মানে ভবিষ্যৎ ঠিক উজ্জ্বল নয়?
আমি তো অ্যাড এজেন্সির চাকরি করেছি, সুতরাং বিজ্ঞাপন সংস্থা কী জিনিস যারা বিজ্ঞাপন সংস্থায় আছে তারাই শুধু জানবে। আর কিছু নিউজ পেপার যারা চালু করেন বা টিভি মিডিয়াম যারা মানে বিজ্ঞাপন করেন তারা জানে। টিভি মিডিয়াম তো এসছে অনেক পরে, সবই তো প্রিন্ট মিডিয়া। এখন এই প্রিন্ট মিডিয়া যাতা কথা ছিল না। একটা সময় এই প্রিন্ট মিডিয়াতে আমি ক্রিয়েটিভ ডিরেক্টর হয়ে ছিলাম, national advertising agency, Printadex advertising agency. আমার সৌভাগ্য হয়েছিল রণনারায়ণ দত্তের পাশে বসে, মানে সাথে থেকে কাজ শেখা, তারপরে সত্যজিৎ বাবুর পাশে বসে কাজ শেখা, ওনাদের পায়ে ধুলো নিয়ে কাজ করতে পেরেছি। তখন আমি জানি না সত্যজিৎ এই সত্যজিৎ।
আপনি সত্যজিৎ রায়ের কথা বললেন, এছাড়াও আপনি অনেক বিখ্যাত মানুষের সান্নিধ্যে এসেছেন, তাদের কয়েকজনের নাম বলুন।
রঘুনাথ গোস্বামী আমাদের চিন্তামণি কর, আমাদের শ্রদ্ধেয় গণেশ দা, গণেশ হালুই, তারপরে হচ্ছে আমাদের যোগেন চৌধুরী, তারপরে বিভিন্ন রকম আমাদের স্কাল্পচার আছে, আমাদের গড়াইদা, তারক গড়াই, এদেরকে আমি যথেষ্ট শ্রদ্ধা করি। এখনও মনে হয় অনেক কিছু নেওয়ার আছে ওনাদের থেকে।
আমি শুনলাম যে গত বছর আপনার একটা আত্মজীবনী বেরিয়েছে, বইটা কি নাম কি বা কেমন তার পপুলারিটি কেমন?
বইটা প্রচুর পপুলারিটি হয়েছে। বইটির নাম হচ্ছে অমর আলোয় জলছবি। আমার জীবনীটা ছোট করে যতটা সম্ভব হয়েছে আমি ওটা তুলে ধরেছি প্রায় কুড়ি বছর ধরে। একটু একটু করে সমস্ত বইটাতে সঞ্চিত করেছিলাম, সেই সব শুদ্ধ নিয়ে বইটার এক পাণ্ডুলিপি তুলে দিয়েছিলাম আমি আমাদের কি বলে পাবলিশার হচ্ছে কলেজ স্ট্রিট বইপাড়ায় একজন নামকরা বই সেলার বা পাবলিশার। এইবার বইমেলাতেও বইটি প্রকাশ হয়েছে, লোকের চাহিদা প্রচুর। এখন আমার মোটামুটি আমার কাছে যেসব বই ছিল সেগুলো সবই অলরেডি মানে বিক্রি হয়ে গেছে। আবার দ্বিতীয়বার প্রিন্ট রিপ্রিন্ট করার জন্য আমি অনুরোধ জানাবো। আর জলসা
এখন এখন কি লিখছেন? এখন কি লিখছেন?
এখন একটা কবিতা লেখার চেষ্টা করছি, বিভিন্ন রকম কবিতা লিখি, ছোটোখাটো ছোটোখাটো কবিতা, সেটারও একটা বই করার ইচ্ছা আছে, দেখা যাক কবে করে উঠতে পারি। ছোট ছোট গল্প লিখি। আর যত
আপনি তো সারা জীবন শিল্প সাহিত্য সংস্কৃতি নিয়েই থাকলেন, এই সাহিত্য সংস্কৃতি কর্মীদের বা এই সমস্ত জগতে যারা আজকে আসছে নতুন প্রজন্ম, তাদের উদ্দেশ্যে আপনার বার্তা কি?
তাদের উদ্দেশ্যে একটাই বার্তা যে দেখো, সবসময় রিটার্নটা তুমি আশা করো না, প্রথমেই রিটার্ন আশা করো না, তোমাকে দিয়ে যেতে হবে আর শিখে যেতে হবে। তুমি দেখতে দিতে দিতে শিখতে শিখতে মার খেতে খেতে তুমি তৈরি হবে। এটাই মনে রেখো, মনে রাখবে যে তোমার এখন শুধু দেওয়ার সময়, তুমি পাবে গিয়ে পঞ্চাশের পরে সব পাওয়া শুরু করবে। আমিও তাই পেয়েছি, পঞ্চাশের পরে গিয়েই পাওয়া শুরু করেছি।
অনেক নাম যশ খ্যাতি অর্জন করেছেন, এখন আপনার সম্ভবত ছিয়াত্তরের ওপরে, আটাত্তর বছর, সেভেন্টি এইট আপনার।
এখন সেভেন্টি এইট, হ্যাঁ আটাত্তর। হ্যাঁ,
এই আটাত্তর বছর বয়সে এসে কাদের কথা মনে পড়ছে, মানে কাদের প্রতি আপনি কৃতজ্ঞ আছেন বা কাদের কথা এখন মনে পড়ে এই সাফল্যের পর?
আমার প্রথমেই হচ্ছে আমার মা বাবা, দ্বিতীয়ত হচ্ছে আমার যে শিক্ষক গণেশ হালুই, চিন্তামণি কর, রঘুনাথ গোস্বামী, তারপরে হচ্ছে মাখন দত্তগুপ্ত, তারপরে হচ্ছে যোগেন চৌধুরী, এরকম আরও অনেকে আছে। আমার বিশেষ বিশেষ বন্ধু আছে যারা, তারা অনেকে মারা গেছে, অনেক লেখক শিল্পী সাহিত্যিক আছে।
বেশ কিছুক্ষণ সময় আমরা একটা সুন্দর পরিবেশে শিল্পীর যে নিজস্ব ঘরানা, তার যে মানে আর্ট গ্যালারি বলা যায়, খুব ছোট্ট পরিসর, সেখানে বসাও খুব অসুবিধে। সেখানে আমরা বসলাম, অমরদার সঙ্গে কথা হলো। অমরদার অনেক ইচ্ছে হয়তো বলার এখনও রয়েছে, কারণ বয়স যখন বেড়ে যায় তখন অনেক স্মৃতি উজাড় করে আসে, ভিড় করে আসে, বলতে ইচ্ছা করে। তো তা কিন্তু সময় তো আর সবসময় ওইভাবে থেমে থাকে না, বা আমরাও আটকে রাখতে পারবো না, তারও ব্যস্ততা আছে। তো অমরদার সঙ্গে আজকে যে আমাদের কথোপকথন হলো বিগ নিউজের জন্য, বিগ নিউজের পর্দায় তিনি যে এলেন, তার জন্য আমরা আমাদের পক্ষ, বিগ নিউজের পক্ষ থেকে আমি শঙ্কর দত্ত অমরদাকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।
আমি সকলকে আমার ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।